মগুইচেং হল চীনের জিনজিয়াং প্রদেশের মরুভূমিতে অবস্থিত একটি এলাকা। অঞ্চলটি রহস্যপূর্ণ এবং সেখানে ঘটে যাওয়া অদ্ভুত জিনিসগুলোর কারণে এর নামকরণ করা হয়েছে মগুইচেং, যার অর্থ শয়তানের শহর। জায়গাটি গিরিখাত, বালির পাহাড় এবং রহস্যজনক শব্দের কারণে বিখ্যাত। এখানকার জলবায়ু অত্যন্ত শুষ্ক এবং প্রবল বাতাসের কারণে স্থানটিকে বাতাসের শহর নামেও ডাকা হয়। জায়গাটি সম্পূর্ণ পরিত্যক্ত ও জনশূন্য। বিভিন্ন উচ্চতার অসংখ্য ক্রিসক্রসিং মাটির ঢিবিসহ অঞ্চলটি খুবই সুন্দর। এই ঢিবিগুলো দেখতে প্রাচীন দুর্গের মতো। দূর থেকে দেখলে জায়গাটিকে বিশাল দুর্গের মতো মনে হয়। এখানে অনাবৃত পাহাড়গুলো প্রবল বাতাসের কারণে বিভিন্ন আকার ধারণ করে আছে। প্রাচীন দুর্গের মতো পাহাড়গুলো ছড়িয়ে ছিটিয়ে আছে পুরো মরুভূমি জুড়ে। এমনকি লাল, নীল, সাদা ও কমলা রঙের পাথরও ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা যায়। তবে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের যতটা না আকর্ষণ করে, তার থেকে বেশি আকর্ষণ করে রহস্যময় শব্দ, যা তাদেরকে স্থানটি পরিদর্শনে আগ্রহী করে তোলে। স্থানটি পরিদর্শনের সময় মৃদু বাতাসের সাথে সুরেলা শব্দ শুনতে পাওয়া যায় বলে এখানকার লোকজন দাবি করেন। সাধারণত রৌদ্রোজ্জ্বল দিনে মৃদু বাতাস প্রবাহিত হলে মৃদু গিটারের মতো মনোরম শব্দ শোনা যায়। এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত প্রচণ্ড ঝড় বয়ে যায় এলাকাটিতে। প্রচণ্ড ঝড়ের সময় স্থানটি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। যখন বাতাস প্রবলভাবে প্রবাহিত হয়, তখন গিটারের মিউজিক্যাল শব্দগুলো অপ্রীতিকর হয়ে ওঠে। কেউ শুনতে পায় বাঘের গর্জন, হাতির ভেঁপু, নারীদের চিৎকার, বাচ্চাদের কান্না। আর আকাশ যখন অন্ধকার হয়ে ঘূর্ণিঝড় সৃষ্টি করে, তখন মনে হয় যে শহরে অনেক প্রাণী এবং মানুষ শোক করছে এবং ঝগড়া করছে। ঝড়ের তীব্রতা বাড়ার সাথে সাথে শব্দগুলো ভয়ঙ্কর হয়ে ওঠে। সুন্দর শহরটি একটি ভয়ঙ্কর দানব শহরে পরিণত হয়। এজন্য শহরটিকে দৈত্যের শহরও বলা হয়ে থাকে। পর্যটকরা এখানে বাতাসে দূর থেকে বিভিন্ন আজব আজব সুর ভেসে আসতে শুনেছেন। কখনো প্রাণীদের ভয়ানক শব্দ, বাচ্চার কান্না, জবাই করা, মহিলাদের চিৎকার, আবার কখনো বাঘের গর্জন শুনেছেন কেউ কেউ। এই অদ্ভুত শব্দগুলি এখনও একটি রহস্য। প্রযুক্তির এই যুগে এখনও কোনো বিশেষজ্ঞই এই শব্দগুলোর পেছনের কারণ, এই শব্দের উৎস কোথায় এবং এর রহস্যের সমাধান বের করতে সক্ষম হননি।